সবুজের ভেতরে হারিয়ে যেতে চাইলে এই জায়গাটা একদম পারফেক্ট। চারপাশে শুধু চা বাগান, নীরব বাতাস আর শান্তি। কোলাহল থেকে দূরে প্রকৃতির একেবারে কাছে এসে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার জায়গা এটা, টি ভ্যালি গ্রীন রিসোর্ট। এখানে বিলাসিতা মানে শব্দহীন সকাল আর সবুজে মোড়া বিকেল। তেঁতুলিয়ার এই শান্ত কোণে সময় যেন নিজেই ধীরে হাঁটে। আজকের ভিডিওতে আমরা তেঁতুলিয়া টি ভ্যালি গ্রীন রিসোর্টে থাকার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে, এবং এই রিসোর্টের ভাড়াই বা কেমন, রিসোর্টের রুমগুলো কেমন, এখানকার সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এই রিসোর্ট থেকে আমরা বাংলাবান্ধার উদ্দেশ্যে যাব বিজিবি ও বিএসএফ এর মধ্যে প্যারেড দেখার জন্য। সে অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
আমি এখন বসে আছি এই যে তেঁতুলিয়ার সেই ঐতিহাসিক তেঁতুল গাছের নিচে। আর এখন আমরা একটা নতুন রিসোর্টে উঠবো, যেটা কিছুদিন আগে এখানে উদ্বোধন হয়েছে। তো আজকের রাতটা আমরা ওই রিসোর্টেই থাকবো। রিসোর্টটি চা বাগানের ভেতর। তো এইটা রিসোর্টটা যখন আমি দেখি সেটা আমার পছন্দ হয়ে যায়। তো ওই রিসোর্টে আজকে রাত আমরা থাকবো। সেটার ভাড়া কেমন, কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে সেটাও থাকবে আজকের ভিডিওতে। আর এখন আমরা রিসোর্টে ওঠার পরে বিকাল চারটায় প্যারেড অনুষ্ঠিত হবে সেই বাংলাবান্ধা। বাংলাবান্ধা এখান থেকে আঠারো কিলোমিটার দূরে। তো এখন আমরা চেক ইন শেষে ওখানে ব্যাগপত্র রেখে আমরা বিকালটা বাংলাবান্ধার দিকে যাব। তো চলেন এবার আমরা টি ভ্যালি যে রিসোর্টটা রয়েছে সেখানে চেক ইন করব। তো আমরা এখন টি ভ্যালি রিসোর্টের দিকে যাব। এইখান থেকে টি ভ্যালি রিসোর্টের ভাড়া জনপ্রতি পনেরো টাকা। আপনারা যদি পঞ্চগড় থেকে এই দিকে আসেন তেঁতুলিয়ার দিকে, তাহলে কিন্তু এটা তেঁতুলিয়ার পাঁচ কিলো আগেই পড়বে। আর যেহেতু আমরা তেঁতুলিয়া ছিলাম কালকে রাত, আজকে আমরা ওইখানে যাচ্ছি। তো এখান থেকে আবার কালামদি বাজারের ভাড়া পনেরো টাকা করে। এই কালামদি বাজারেই এই টি ভ্যালি রিসোর্টটা অবস্থিত।
রাস্তার দুই পাশের চা বাগান দেখতে দেখতে আমরা খুব অল্প সময়ের মধ্যেই চলে আসি টি ভ্যালি গ্রীন রিসোর্টের সামনে। আমাদের রুম বুকিং দেওয়া ছিল না, তবে এখানকার ম্যানেজারের ভাষ্যমতে যে শুক্র ও শনিবার ছাড়া বা বিশেষ কোনো ছুটির দিন ব্যতীত এখানে নাকি রুম দুই একটা করে ফ্রি থাকে। তো সেজন্য আমরা অগ্রিম কোনো বুকিং না করেই রিসোর্টে চলে আসি।
তবুও আপনারা যখন যাবেন অবশ্যই আগে বুকিং করে বা কথা বলে যাবেন। হোটেল কর্তৃপক্ষের নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
তো দেখুন এখানকার যে ভিউটা অসাধারণ। এখানে যে রুমগুলো রয়েছে সেটার ভিউ কিন্তু অসাধারণ। আর রুমের সামনে এই যে চা বাগান, আর চা বাগানের পরেই কিন্তু মেন রাস্তা। আর আমরা এখানকার একটা রুম নিলাম দুতলায়। রুমের নাম হচ্ছে রূপকথা। এটার ভাড়া হচ্ছে চার হাজার টাকা করে নিল এক রাতের জন্য। এখানে চারজন থাকা যাবে, যেহেতু আমরা তিনজন আছি। এমনি নর্মাল যে রুমগুলো রয়েছে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, সেই রুমেও কিন্তু তিনজন থাকা যাবে, একটা মাস্টার বেড। তবে আমরা যে রুমটা নিয়েছি সেখানে কিন্তু দুইটা বেড, অনায়াসে চারজন থাকা যাবে। তো এই রুমের সাথে আমরা সকালের ব্রেকফাস্ট পাবো। এই হোটেলের ভিউটা সত্যি অসাধারণ। তো চলেন এবার আমি যে রুমটা নিয়েছি এটার ভিউটা আপনাদের দেখাই। এই হোটেলের যে ভিউ বা পরিবেশটা সত্যি অনেক সুন্দর। গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, সেমিনার সভা করার জন্য একটা জায়গা করে দেওয়া আছে। আবার এখানকার সকালের ব্রেকফাস্টও পাচ্ছি আমরা, আবার টেন্ট করার ব্যবস্থা আছে। আর সামনেই মেন রাস্তা, এখান থেকে সামনে কালান্দি বাজার। আবার যদি তেঁতুলিয়াও যেতে চান এখান থেকে পাঁচ কিলোমিটার তেঁতুলিয়া বাজার। আর বাংলাবান্ধা এখান থেকেও সতেরো কিলোমিটার, আবার তেঁতুলিয়া থেকেও সতেরো কিলোমিটার। তো এই রিসোর্টে থাকলে যে বাংলাবান্ধা অনেক দূর এরকম না, তবে কালান্দি বাজারেও খাবার পাবেন। তবে এইখানকার ভাইয়ের একটা কথা বললো যে দিনের বেলা বেশিরভাগ গেস্টরা বাইরেই ঘোরাঘুরি করে, বাইরেই খাওয়া দাওয়া করে। যদি রাতের খাবার আমরা খেতে চাই তাহলে ওনাদেরকে বললে ওনারা লিস্ট দিয়ে দিবে আমরা কি কি খাবো, সেইটা যে হোটেলের দাম সেই দামেই কিন্তু এখানে বসে খেতে পারবো আমরা, এটার জন্য কোনো আলাদা চার্জ লাগবে না। তো সব কিছু মিলে হোটেলের যে মালিক উনি আমাদের সাথে কমিউনিকেশন করলো, ওনার ব্যবহার ট্যাবহার সত্যিই আমার খুব ভালো লাগলো। আমি এই হোটেলের গুগল ম্যাপ লোকেশন, হোটেলের মালিকের নাম্বার এবং এই হোটেল সম্পর্কে বিস্তারিত তথ্য আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি কখনো পঞ্চগড়ে ঘুরতে আসেন তাহলে এই রিসোর্ট যদি আপনাদের ভালো লাগে এখানে উঠতে পারেন। এইটা আমাদের রুমের ভিউ, খুব সুন্দর ইন্টেরিয়র করা, সোফা দেওয়া রয়েছে, ওখানে আলমারি, আর হচ্ছে এখানে দেখুন টিভি।
এখানে একটি আয়না, বাথরুমটা একটু আপনাদের দেখাই। দেখুন এই যে বাথরুমটা, বাথরুমটা খুবই পরিষ্কার, খুবই সুন্দর। আর এই যে দেখুন খাটের পাশে কিন্তু বেলকনির দরজা, আর বেলকনি থেকে এই যে এরকম একটা চায়ের বাগানের ভিউ আছে। আমরা আজকে Kanchenjunga দেখতে পাইনি, যদি দেখতে পেতাম তাহলে কিন্তু এই সোজাসুজি আমরা Kanchenjunga দেখতে পেতাম। তো আমাদের আসলে ভাগ্যে নাই Kanchenjunga দেখা, সেজন্য দেখতে পারলাম না। তো সব কিছু মিলাই এই হোটেলের ভিউটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাব বাংলা বান্ধাতে প্যারেড দেখার জন্য। আমরা একটু ফ্রেশ হলাম, এখন দুপুর দুইটা বাজে। এইবার আমরা এখান থেকে সামনে কালিন্দি বাজার বা তেঁতুলিয়াতে কিছু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে দুপুর তিনটার থেকে তেঁতুলিয়া বাজার থেকে বের হয়ে যাব বাংলা বান্ধার জিরো পয়েন্টের উদ্দেশ্যে, যেখানে আমরা বিজিবি প্যারেড দেখব। বিজিবি প্যারেড দেখা শেষে আমরা আবার হোটেলে ফিরে আসব। এখানে কিন্তু অনেক মানুষ রিসোর্টটা দেখতে আসে, কারণ এই রিসোর্টটা আসলে অনেক সুন্দর। চারিদিকে চায়ের বাগান, মাঝখানে এই রিসোর্টটা।
তেঁতুলিয়ার জান্নাত হোটেলে আমরা দুপুরের খাবার শেষ করে বাংলাবান্ধার দিকে রওনা দেই। তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার দূরত্ব আঠারো কিলোমিটার।
আমরা কিছু সময়ের মধ্যে চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের একদম কাছে। এইখান থেকে শিলিগুড়ি ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, ভুটান দুইশো ছিয়াশি কিলোমিটার, নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার। অনুষ্ঠান শুরু হতে কিছু সময় হাতে ছিল, সব দর্শনার্থী আসছিল একটু একটু করে। আমরা অপেক্ষা করছি কখন তারা সিগন্যাল দেয়। কিছু সময় অপেক্ষা করতেই বিজিবি যারা আছে ওনারা সিগন্যাল দিল যে অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আপনারা গিয়ে বসে পড়ুন।
আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তো ওনারা একটু আগে আমাদেরকে এই যে জিরো পয়েন্ট যেখানে লেখা বাংলাবান্ধা জিরো, তো ওইখানে যাওয়ার পারমিশন দিল। সবাই বসে গেলাম। এই যে এখানে সিট আছে এরকম, আর ভারতেরটা হচ্ছে ওই সাইডে।
সামনে একটি বসার জন্য গ্যালারি করে দেওয়া হয়েছে। এখানে বিজিবির অফিসার ও সাধারণ দর্শনার্থী গিয়ে বসতে পারবেন। আমরা একটু কাছ থেকে প্যারেডটা দেখব, এই জন্য এই সিটে বসছি।
এই যে আমাদের বাংলাদেশের বিডিআর, এই যে ইন্ডিয়ার বিডিআর, পাশাপাশি কতক্ষণ বসিয়ে ওরা নিজ নিজ ফরমেশন দেখাচ্ছে।
খুব ভালো লাগছে, নতুন।
প্যারেড অনুষ্ঠান শেষে সবাইকে বিজিবির সাথে ছবি তোলার সুযোগ দেন। অনুষ্ঠান শেষে আমরা রওনা হই তেঁতুলিয়ার উদ্দেশ্যে। তেঁতুলিয়াতে রাতের খাবার সেরে সরাসরি চলে যাই রিসর্টে। সেই সাথে রিসর্টের রাতের ভিউ সত্যিই অসাধারণ ছিল। তো রাতে দেরি না করে আমরা ঘুমিয়ে পড়ি। ভোরের নরম আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমতল চা বাগানের ওপর। চারিদিকে সবুজের সারি, তার ওপর হালকা কুয়াশার চাদর। সব সকাল একরকম হয় না, কিছু সকাল আসে নিঃশব্দে। চা গাছের সারির ফাঁকে ফাঁকে কুয়াশা ভেসে বেড়ায়, সোনালি আলো পাতায় পাতায় ছড়িয়ে পড়ে। এই সবুজের ভেতর লুকিয়ে আছে প্রশান্তি, যেখানে সময়ও একটু ধীরে চলে। পাতার ওপর জমে থাকা শিশির সূর্যের আলোয় ঝিকমিক করে। শিশিরের ফোঁটার মতোই এই মুহূর্তগুলো নরম, স্বচ্ছ আর অমূল্য। চা বাগানের মাটির পথ ধরে ধীরে ধীরে পায়ে হাঁটা, দূরে পাখির ডাক। এখানে শব্দ কম, কিন্তু অনুভূতি অনেক গভীর। রোদ আর কুয়াশার এই খেলায় সকালটা হয়ে ওঠে সিনেমার মতো। বন্ধুরা, এখানকার সকালের যে পরিবেশ খুবই সুন্দর লাগছে। এখন মিষ্টি রোদের আলোয় বসে আছি আমি। এখানে একটি বেঞ্চ দেওয়া আছে, আরও কিছু চেয়ার আছে বসার জন্য। আর এইটাই কিন্তু চা বাগান, এই এই বেড়ার পিছিয়ে আর কি। তো সব কিছু মিলাই খুবই উপভোগ করছি এই রিসোর্টটা আমরা। এখানকার আবহাওয়া, রাতে ঠান্ডা,
এখানকার পরিবেশ, পাখির ডাক সব কিছুই খুবই সুন্দর লাগছে আমাদের। আর এখান থেকে তেঁতুলিয়া বাজার কিন্তু মাত্র পাঁচ কিলোমিটার, যেতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। সামনেই হচ্ছে গাড়ি পাওয়া যায়, সবসময় অটো চলাচল করছে। আর আমাদের সকালের নাস্তাও কিন্তু আমাদের এই হোটেলে ভাড়ার সাথে কমপ্লিমেন্টারি ছিল, সেটা নাস্তা দেওয়া হয়েছে আমাদের রুমে। তো আমরা একটু সকালে উঠে পুরো চা বাগানটা ঘুরে নিচ্ছি আর কি। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনারা আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। রিসোর্টটা নিরিবিলি যদি সময় কাটাতে যান, সত্যি অসাধারণ। এই রিসোর্টটা হচ্ছে কালামদি বাজারের সাথে একদম। তেঁতুলিয়া যাওয়ার পাঁচ কিলোমিটার আগেই এই কালামদি বাজার, আর এই কালামদি বাজারে কিন্তু এই রিসোর্টটা।
টি ভ্যালি গ্রীন রিসোর্টের চেক আউট টাইম সকাল এগারোটা এবং চেক ইন টাইম দুপুর বারোটা। সকালের নাস্তা শেষ করে আমরা হোটেল থেকে বেরিয়ে যাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।